আচ্ছা, আপনি যখন ডিমের জন্য হাঁসের খামার করতে যাবেন, তো প্রথম কাজ হচ্ছে কি আপনাকে বাচ্চাটা সিলেক্ট করা। তো এখন কি কি বা কোন জাতের হাঁস কোন কতগুলো ডিম দেয় এটা সম্পর্কে ভালো একটা ধারণা আপনাদের আছে। অনেক ইউটিউবার অনেক খামারই বিষয়টাকে ক্লিয়ার করেছে, দ্বিতীয়বার আমাকে কোনো কথা বলতে হচ্ছে না। আচ্ছা, আমি যেটা আজকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, আমার কাছে এবং আমার এই ঘরে প্রায় ছয় হাজারের মতো বাচ্চা অলরেডি আছে। সেখানে আপনি যখন ডিমের জন্য হাঁসের বাচ্চা সিলেক্ট করবেন, তো অবশ্যই খাকি ক্যাম্পবেল আপনি নেবেন। আচ্ছা, খাকি ক্যাম্পবেলের মধ্যে তিন প্রকার যে হয় সেটা কি আপনি জানেন? আচ্ছা, সেটা হয় A grade, B grade, C grade. এই এই তিনটার মধ্যে কোনটা আপনার জন্য ভালো হবে, কোনটা ডিমের জন্য, ডিমের খাবারের জন্য ভালো হবে, সেটা কিন্তু আপনাকে আগে দেখতে হবে। শুধু শুধু আপনি কম টাকা দিয়ে প্রায় সময় দেখা যায় আপনারা আমাদের সাথে দামাদামি করেন, দামাদামি করার কোনো কিছু না এখানে। এখানে যে আমরা আহামরি বড় লোক হয়ে যাবো একবারে একশো বাচ্চা আপনি নিলে এক হাজার বাচ্চা আপনি নিলেন, আমরা যে একবারে একবারে আহামরি বড় লোক হয়ে যাবো, আহামরি লাভ করে ফেলবো, ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের দুই তিন টাকা লাভের মধ্যেই কিন্তু আমরা সীমাবদ্ধ থাকি, এবং আমরা না অনেক খামারে কিন্তু এই সীমাবদ্ধতার মধ্যেই কিন্তু থাকে। আচ্ছা, এখন আচ্ছা দামটা আমি আপনাকে এক শুরুতে বলি। দামটা হচ্ছে মহিলা আপাতত পঁয়ত্রিশ টাকা আছে, পুরুষ তিরিশ টাকা এরকম আছে আর কি। সামনে হয়তো আস্তে আস্তে বাড়বে না তো কমবে, কাঁচা বাজারের মতো এখানে দামটা কোনো সময় স্টে থাকে না, কখনো বেশি কখনো কম এরকম থাকে। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাই, ডিমের জন্য আপনি যখন হাঁসের খামার করতে যাবেন, যখন বাচ্চাটা আপনি নেবেন, তখন অবশ্যই আপনাকে দেখতে হবে হাঁসের বাচ্চাটা এ গ্রেড আছে কিনা। এ গ্রেড হাঁসের বাচ্চা ছাড়া আপনি কখনো অন্য বাচ্চা দিকে আপনি শিফট করেন না। দুইটা টাকা যদি আপনার বেশিও হয়, অন্তত এ গ্রেডটা নিন, কমে আইসেন অন্তত, বুঝতে পারছেন? আপনি একটা বিষয় আপনি দেখেন, আপনি যে প্রায় সময় দামাদামি করেন, আমি কথাটা ক্লিয়ার করে আপনি দেখেন। এই যে দেখেন এখানে পাঁচ হাজার বাচ্চা আছে। আমরা যখন এই মোট পাঁচ হাজার থেকে যখন আমরা চার হাজার হাঁসের বাচ্চা যখন এ গ্রেড গুলো সরিয়ে ফেলবো, এ গ্রেড গুলো আমরা যখন আলাদা করবো, তখন কিন্তু এখানে হাজার পনেরোশো নয়শো আটশোশোর মতো বি গ্রেড সি গ্রেড থেকে যায়। এটা তো খামারদেরকে কখনো দিতে পারবো না, কারণ আপনি যখন আসে বাচ্চাটা আপনি আমাদের কাছে নিবেন, আপনি যখন ব্রুডিংটা করবেন, সে যদি ব্রুডিং এর সময় মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, মারা যাও তাই বলে আমি বলতেছি না যে এ গ্রেড গুলো বেঁচে থাকবে, এটা এটা পুরোপুরি আল্লাহর উপর ডিপেন্ড করে। তবে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আপনাকে বলছি, যদি বি গ্রেড আর সি গ্রেডটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এ গ্রেডটা অবশ্যই মরা কিন্তু কম থাকে। এখন যদি বি গ্রেডটা সি গ্রেডটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আপনি দুই টাকা বেশি দিচ্ছেন এ গ্রেড নেওয়ার জন্য, আপনি সি গ্রেড বি গ্রেড কেন নেবেন? সে তো বাঁচবেই না, আপনি নিয়ে কি করবেন? কথা বুঝতে পারছেন না? এখন আমি আমরা কি করতেছি, প্রায় সময় দুই এক টাকা বেশি এক গ্রেডটা বেশি কেন চাই আমরা, সেটা আপনাকে বোঝাচ্ছি। আপনাকে আপনারা তো বলেন যে আমরা অনেক লাভবান হয়ে যাচ্ছি, আমরা অনেক লাভ করে ফেলতেছি আপনাদের কাছ থেকে। আসলে ব্যাপারটা তেমন কোনো কিছু কিন্তু না। আমরা যখন এই পাঁচ হাজার বাচ্চা থেকে বি এক গ্রেড গুলো যখন আমরা আলাদা করবো, তো বি গ্রেড সি গ্রেড গুলো আলাদা হয়ে যায় না? তখন কিন্তু বি গ্রেড সি গ্রেড গুলো আমরা এই দামে আমরা বিক্রি করতে পারি না। কিছু হকার ওরা নিয়ে যায়, আমরা খুব বেশি হলে আঠাশ টাকা সাতাশ টাকা। তো বাকি যে লসটা, এই এই যে বাকি যে যে টাকাটা লস হয়, এই টাকাটা মূলত আমরা ওই এক গ্রেডগুলোর সাথে আমরা অ্যাড করে ফেলি। কথা ক্লিয়ার?
এই জন্য মূলত এক গ্রেডগুলো আমরা দুই এক টাকা বেশি নেই। আচ্ছা শুনেন, এখন আপনি শুনুন, আমরা যদি দুই এক টাকা বেশি নিচ্ছি তাই বলে কি আপনি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না? অবশ্যই আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন। কি পাচ্ছেন? আপনি হাঁসের বাচ্চারা পাচ্ছেন এক গ্রেড, বাচ্চারা পাচ্ছেন সুস্থ, আপনি বাচ্চারা পাচ্ছেন সবল, আপনি বাচ্চারা পাচ্ছেন স্বাভাবিক স্বাভাবিক। এইটা দিয়েই তো আপনি ডিমের জন্য যে খামারটা করবেন, এটা দিয়েই তো আপনি করতে পারবেন। শুধু শুধু ভাই দুই টাকা কম দেখে লোভনীয় অফার পেয়ে আপনি কখনোই হাঁসের খামার আপনি করেন না। ইউটিউবে ভিডিও দেখে আপনি আমার ভিডিও দেখে আপনি হাঁসের খামার করবেন কেন? আমি আমি লাভবান হয়েছি, আপনি তো নাও হতে পারেন, আপনি লাভবান হয়েছেন, অনেকে তো নাই হতে পারে, স্বাভাবিক ব্যাপার। আমরা এই লাভ লস হিসাব দিতে পারবো না। আমরা যেটা পারবো, সুস্থ সবল বাচ্চা আপনাকে দিতে পারবো, সুস্থ সবল হাঁস আপনাকে দিতে পারবো, ভ্যাকসিন নিশ্চিত বাচ্চা এবং হাঁস আপনাকে দিতে পারবো। এতটুকু যে যতটুকু দায়িত্ব আছে ততটুকু আমি দায়িত্ব সহিত আপনার কাছ পর্যন্ত পৌঁছানো, এতটুকু আমি পারবো। লাভ লসের হিসাব আমি কেন, কেউ দিতে পারবে না, এটা পুরোপুরি আল্লাহর উপর ডিপেন্ড করে। এই জন্য আমি বলবো আপনারা যারা এই এক হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই তাক্বওয়া হাঁসের খামার চেক করে দেখতে পারেন। আমরা সারা দেশে ডেলিভারি করতে পারি। হ্যাঁ, যদি চান যদি চান আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। শুধু শুধু ইউটিউবে লোভনীয় ভিডিও দেখে কখনো করবেন না। এবং আমার কাছে শুধু ভালো ভালো বাচ্চা পাওয়া যায় তা না, অনেক খামারের কাছে এখন ভালো ভালো বাচ্চা পাওয়া যাচ্ছে, সেখান থেকেও আপনি নিতে পারেন। আমার কাছ থেকে নিতে হবে তেমন না, আমি শুধু বিক্রির জন্য ভিডিওতে আসি না, আমি মূলত আপনাদেরকে সে একটা ধারণা দেওয়ার চেষ্টা ইনশাল্লাহ করি। আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কটুরিকোনা গ্রাম। এখানে অনেক খামারি আরো আছে, তাদের কাছ থেকেও আপনি নিতে পারবেন। তারাও ভালো একজন খামারি, তাদের কাছ থেকেও ভালো ভালো বাস হাত বা হাঁস বাচ্চা আপনি নিতে পারবেন। আমার কাছ থেকে নিতে হবে ব্যাপারটা কোনো এমন না। এই জন্য আমি আপনাদেরকে বলবো শখের একটা হাঁসের খামার শুরু করবেন। প্রথমে যদি অনেকেই বলে যে শেষ ভালো তার সব ভালো তার, আমি একটা কথা বলি, আপনি বি গ্রেড সি গ্রেড হাঁসের খামার শুরু করলেন, শুরুতে অনেক বাছাই করে বি গ্রেডটা নিলেন, তো শুরু শেষ তো এটা মরণই হবে, কারণ এটা তো ব্রুডিং এ তো টিকতে পারে না, তার তো যে ব্রুডিং এর টিকে থাকার যে ক্ষমতা সেটা তো তার নাই। কথা বুঝতে পারছি? সেই জন্য দুই এক টাকা বাড়তে দিয়ে আপনি এই এক গ্রেডটা বাচ্চা নেবেন। এই যে একটা বাচ্চা দেখেন কত সুস্থ সবল, এরকম বাচ্চা যদি আপনি ব্রুডিং এ নেন এটা তো টিকে থাকবে, এটাই তো ভবিষ্যতে গিয়ে আপনাকে ভালো একটা ফলাফল আপডেট সে আপনাকে দিতে পারবে। এই জন্য মূলত আমি সবসময় উদ্বুদ্ধ করি আপনারা যেন এই গ্রেডটাই নেন, যেখান থেকে নেন ভাই সুস্থ সবল বাচ্চারা দেখে নেবেন, বুঝে নেবেন, হাঁসের খামার করবেন, একটু বুঝে শুনেই করেন, আমাদের পরামর্শ নিয়ে করেন, আপনার ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো বেশি কথা বলবো না, যাদের হচ্ছে এরকম এক গ্রেড হাঁসের বাচ্চা দরকার আছে, এই জন্য মানে মূলত বিষয়টা হচ্ছে কি, প্রথমে অনেকে এটা ভুল করে ফেলে যে আমি কি এটা নিব নাকি এটা নিব, আচ্ছা এটার দাম বেশি আমাকে কম দাম এটা দেন, কম দাম এটা নিবেন কেন ভাই, বেশি দিয়েই নেন, দুই বেশি তো না, একশো বাচ্চা নেবেন দুই টাকা বা দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে যদি পরবর্তীতে এটা যখন আপনার ডিম দেওয়া শুরু করবে, এই দুশো টাকা কি আপনার থাকবে? থাকবে না। দামাদামি এগুলো করবেন না, কখনোই করবেন না। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো ধারণা আপনাকে দিলাম যে শুরুতে মূলত শুরু, এটা কিন্তু শুরু, আচ্ছা বাচ্চা যেহেতু শুরু করবেন শুরুটা একটু ভালো দিয়ে করেন, তখন না আপনার ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, যাদের প্রয়োজন আছে নেওয়ার চেষ্টা ইনশাল্লাহ করবেন। আহ এই ছিল আজকের ভিডিও। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আহ সালাম এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।